rev matching করতে হবে। rev matching করলে ইঞ্জিন ব্রেক হবে আরও বেশি স্মুথ, আরও বেশি রাইডিংয়ে কনফিডেন্স পাওয়া সম্ভব হবে। আজকের ভিডিওতে কথা বলবো বাইকের ইঞ্জিন ব্রেক নিয়ে। তো ইঞ্জিন ব্রেক নিয়ে অনেকের মাঝেই কিছু কনফিউশন আছে, তো এই কনফিউশনগুলো আশা করি আজকের ভিডিওতে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। So first of all, engine brake কি? ইঞ্জিন ব্রেক হচ্ছে মূলত বাইকের ভিতরে যে কম্প্রেশনটা ক্রিয়েট হয়, তো সেই কম্প্রেশন থেকে বাইকের গতি কমানোর যেই ব্যাপারটা, এটাকে মূলত বলা হয় ইঞ্জিন ব্রেক। মূলত ইঞ্জিন ব্রেক হচ্ছে খুবই একটা সিম্পল ব্যাপার। ধরা যাক আমি এখন বাইকটা 5 গিয়ারে রান করতেছি, তো আমি যদি বাইকের থ্রোটলটা রিলিজ করে দেই তাহলে দেখা যাবে যে বাইকের যে গতি সেটা আস্তে আস্তে ডিক্রিজ হচ্ছে। এটাই মূলত ইঞ্জিন ব্রেক। এছাড়াও বাইকে ইমার্জেন্সি টাইমে ব্রেক করার সময় বাইকের ক্লাচ পুল না করে জাস্ট এই অবস্থাতেই থ্রোটল রিলিজ করে ব্রেক করাকেই মূলত ইঞ্জিন ব্রেক বা ইমার্জেন্সি ব্রেক বলা হয়। কোনো কারণে যদি মনে হয় যে বাইকটাকে একটা নির্দিষ্ট দূরত্বের মধ্যে থামানো সম্ভব হচ্ছে না বা থামানো পসিবল না, তখন আরেকটা যে বিষয়টা কাজ করে সেটা হচ্ছে ডাউন শিফটিং। আমার বাইকটা এখন 4 নম্বর গিয়ারে আছে, আমি যদি এখন বাইকটা ডাউন শিফট করি তাহলে বাইকের যে গতি সেটা কিন্তু খুব তাড়াতাড়ি স্লো ডাউন হয়ে যাচ্ছে। তবে ইঞ্জিন ব্রেক করার সময় কিছু জিনিস খেয়াল রাখতে হবে। ইঞ্জিন ব্রেকের সময় বাইকের গিয়ার বক্স প্লাস বাইকের যে চেঞ্জ পকেট আছে সেটাতে কিন্তু ভালো পরিমাণে একটা প্রেশার পড়ে। তো এই প্রেশার থেকে রক্ষা পাওয়ার জন্য ইঞ্জিন ব্রেকের সময় অবশ্যই rev matching করতে হবে। rev matching করলে ইঞ্জিন ব্রেক হবে আরও বেশি স্মুথ, আরও বেশি রাইডিংয়ে কনফিডেন্স পাওয়া সম্ভব হবে। তো নেক্সট ভিডিওতে আমি এই ব্যাপারে কথা বলবো যে কীভাবে প্রপারলি rev matching করতে হয়। তো শহরের ট্রাফিকের ভিতরে ইঞ্জিন ব্রেকটা খুব একটা বেশি কাজে না লাগলেও মূলত হাইওয়ে রাইডিংয়ে, যে কোনো ইমার্জেন্সি মোমেন্টে অথবা পাহাড়ে রাইড করার সময় ইঞ্জিন ব্রেক কিন্তু খুব ভালো একটা সাপোর্ট দেয়। এছাড়া যে কোনো কার্ভে কর্নারিংয়ের সময় ইঞ্জিন ব্রেক করলে অনেকটাই বাইক স্টেবল রাখা যায়। এছাড়াও ইঞ্জিন ব্রেক থেকে প্রপার যে আউটপুটটা সেটা পাইতে হইলে অবশ্যই বাইকটা প্রপার গিয়ার রেশিওতে থাকতে হবে। তো আজকের ভিডিও এতটুকুই। নেক্সট ভিডিওতে আমি rev matching নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।